তো যাই হোক, তারপরে তো পত্রিকা বন্ধ হলো, আমি জেলে গেলাম, পাঁচ বছর জেলে থাকলাম দুই দফায়, তারপরে বেরিয়ে আসলাম, আক্রমণ হলো কুষ্টিয়াতে আদালত প্রাঙ্গণে, বেঁচে গেলাম, আবারও বেঁচে গেলাম, I survive আল্লাহর রহমতে। তারপরে দেশ ছাড়ার সিদ্ধান্ত নিলাম, ভাবলাম এরপরে গুম হয়ে যেতে হবে অথবা গুলি করে মারবেন, তো কাজেই ভাবলাম তাহলে বিদেশেই যাই। তো বিদেশে গেলাম, আবার ছয় বছর নির্বাসিত জীবন যাপন করে ফিরে এসে আবার নতুন করে পত্রিকা শুরু করেছি। In a nutshell, in very short, এই হচ্ছে আমার জার্নি ইন the মিডিয়া। তো আমি আজকে এটা গেল আমার ব্যক্তিগত জার্নি। এখন মিডিয়া সম্পর্কে দু চারটে কথা আপনাদেরকে বলা দরকার। সেটা হলো যে মিডিয়া, আমরা যদি মনে করি যে মিডিয়া শুধুমাত্র নিরেট সংবাদ ছাপায় বা সংবাদ প্রকাশ করে, ব্যাপারটা সেরকম না। মিডিয়া সংবাদ তৈরি করে। ওই যে নোয়াম চমস্কির একটা বিখ্যাত কথা আছে, ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট। তার মানে মিডিয়া তারা তো র ডাটা ব্যবহার করে, র র ডেটা তারা ব্যবহার করে, কিন্তু র ডেটাটাকে তারা এমনভাবে প্রেজেন্ট করে যাতে করে তার ন্যারেটিভটা বাজারে চলে যায় এবং সে এক ধরনের পাঠক কিংবা শ্রোতা কিংবা দর্শকদের মধ্যে কনসেপ্ট তৈরি করতে পারে। তার যে সে যেভাবে নিউজটাকে দেখছে ওই নিউজের জন্য একটা কনসেপ্ট তৈরি করার চেষ্টা করে। তো এটাই হচ্ছে মিডিয়ার। এবং আমরা যারা বলি আজকে আপনাদের সাবজেক্ট এথিক্যাল জার্নালিজম, ওটাতে আমি একটু আগ্রহ, তার আগে একটু বলি যে আমরা যদি মনে করি যে প্রত্যেকটা পত্রিকা শুধুমাত্র বা টেলিভিশন শুধুমাত্র ঘটনা দেখাচ্ছে, ঘটনা তা না। তা যদি দেখাতো তাহলে এডিটিং এর প্রয়োজন হতো না। টেলিভিশনেও যে আমরা এডিটিং করি, এডিটিং এর দরকার হতো। এডিটিং করি আমি আমার মতো করে ঘটনাটাকে দেখানোর জন্য। আর পত্রিকাতে তো অবশ্যই, যেমন সারা বাংলাদেশের পত্রিকা যখন শাহবাগের মুভমেন্টকে গৌরবান্বিত করছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছে, আমার মনে আছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ এরকমও বললো, এরকম কথাবার্তাও ছিল, সেখানে আমি বলছি শাহবাগের ফ্যাসিবাদের পতন হলো। মানে একই ঘটনাকে অন্য পত্রিকা অন্য মিডিয়া একভাবে দেখছে আর আমি আরেকভাবে দেখছি। আমি আমার মতো করে এটাকে প্লেস করছি পাঠকদের কাছে, এবং সেই পাঠকরা সেটা গ্রহণ করেছে। তবে গ্রহণ করতে এগারো বছর সময় লেগেছে। পাঠকরা গ্রহণ করেছে, আজকে এসে গ্রহণ করেছে, দু হাজার চব্বিশ সালে এসে গ্রহণ করে তারা বলছে আমার দেশের দেখাটাই সঠিক ছিল, আমার দেশ যেভাবে দেখেছিল সেটাই সঠিক ছিল। তো এটা দেখার ব্যাপার এবং পাঠকদের এটা বোঝার ব্যাপার। তো এখন যেমন ধরেন এখন গাজাতে যুদ্ধ চলছে, গাজা যুদ্ধ নিয়ে যদি আপনি ওয়েস্টার্ন মিডিয়ার প্রেজেন্টেশন দেখেন, তাহলে দেখবেন, বুঝতে পারবেন যে একজন ইহুদির প্রাণের মূল্য একজন কি বলে একজন প্যালেস্টাইনিয়ানের প্রাণের মূল্য থেকে অনেক বেশি। মিডিয়ার কাছে, মিডিয়ার কাছে অনেক বেশি। আপনি সাংবাদিকরা প্রতিনিয়ত নিহত হচ্ছে। গতকাল গাজায় পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে, গতকাল পাঁচজন। অথচ আপনি পশ্চিমা মিডিয়াতে তার কোনো প্রতিফলন দেখবেন না। অথচ ইয়ের হাতে যদি একজন সাংবাদিক নিহত হতো, আপনি সারা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখতেন হামাসের হাতে, তাহলে দেখতেন যে গেল গেল রব উঠে গেছে। আপনার মনে আছে বছর খানেক আগে কি বছর দুয়েক আগে, বছর দুয়েক আগে শিরিন আখলাক, শিরিন আখলাক নামে আল জাজিরার একজন মহিলা সাংবাদিক, খুবই জনপ্রিয় সাংবাদিক শিরিন, সে আমেরিকান দ্বৈত নাগরিক, আমেরিকান অ্যান্ড অ্যান্ড প্যালেস্টাইনিয়ান। তাকে ইসরায়েলি একজন আর্মি স্নাইপারে গুলি করে মারলো, মানে একেবারে টার্গেট করে মারলো। তো মারার পরে প্রথমে তো ইসরায়েল স্বীকার করলো না, বললো না এটা এটা প্যালেস্টাইনিদের গুলিতে, টেরোরিস্টদের গুলিতে মারা গেছে। আমেরিকার সাথে সাথে বললো হ্যাঁ হ্যাঁ আমরা মনে করি যে এটা ওদের গুলিতে মারা গেছে। যাই হোক, তারপরে ইনভেস্টিগেশন হওয়ার পরে টরে বছর দুয়েক পরে তারা আস্তে করে বললো যে হ্যাঁ এটা আমাদের গুলিতেই মারা গেছে, তো স্বীকার করলো ইসরায়েল। কিন্তু ততদিনে ঘটনা ঠান্ডা হয়ে গেছে। কাজে এই ঘটনার জন্য এই ঘটনার কোনো মূল্য নাই। ততদিনে এত বেশি হত্যাকাণ্ড হয়েছে যে শিরিন আখলের মৃত্যু আর ইম্পর্টেন্ট না। এভাবেই মিডিয়া ভুলিয়ে দেয়, মিডিয়া তার প্রেজেন্টেশনের মাধ্যমে কিংবা ইগনোর করার মাধ্যমে ভুলিয়ে দেয়। সমস্যাটা হলো যে আমরা এমন এক দুনিয়াতে বাস করি যেখানে media is controlled by a group of people. মানে আমরা পৃথিবীটাকে যদি এভাবে নর্থ সাউথে ডিভাইড করি, তাহলে সাউথের যে ভয়েস, এই ভয়েস নাই ইন্টারন্যাশনাল মিডিয়াতে। ইন্টারন্যাশনাল মিডিয়াতে the louder is the voice of the north and controlled by the north. আর আমি যদি রিলিজিয়নের দিক দিয়ে দেখি, তাহলে দেখব যে এই media is controlled by
Language.
anti Islamic forces, anti Islamic world. তারা মিডিয়া কন্ট্রোল করছে, তারা মিডিয়া কন্ট্রোল করছে। তো মুসলিম ওয়ার্ল্ডের তেমন কোন ইন্টারন্যাশনাল মিডিয়া ছিল না আল জাজিরা আসার আগ পর্যন্ত, ছিল না বললেই চলে। তো আল জাজিরা এসে কিছুটা ইসলামিক ওয়ার্ল্ডের ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করেছে। এবং আপনারা জানেন আল জাজিরা প্রথম এসেছিল অ্যারাবিকে, এবং এটা ফেমাস হয় গালফ ওয়ারের সময়, আল জাজিরার গালফ ওয়ারের সময় তার যে নিউজ যেটা প্রেজেন্টেশন ছিল সেটা সিএনএন বিবিসি থেকে আলাদা ছিল, এবং সেই সময় এটা পপুলার হওয়া শুরু হয়। এবং পরবর্তীতে তারা ইংরেজিতে আসে। ইংরেজিতে আসার পরে এটার একটা গ্লোবাল অ্যাকসেপ্টেন্স তৈরি হয়। তারা অবশ্য আমেরিকাতেও করেছিল, কিন্তু ওরা চালাতে পারেনি। আমেরিকাতে তারা ডিজিটাল মিডিয়া করেছিল ইংরেজিতে, বাট ওই ব্যবসাটা তাদের চলে না। কিন্তু আল জাজিরার একটা এখন একটা তাদের পজিশন তৈরি হয়ে গেছে চেষ্টা, বাট তার পিছনে প্রচুর টাকা খরচ করতে হয়েছে। আল জাজিরা পারলো কেন? কারণ Qatar is a very rich country, এবং এত রিচ, এবং কাতারের যে রুলিং যে ফ্যামিলি, তারা প্রচুর ইনভেস্ট করলো আল জাজিরা। এখানে ইনভেস্টমেন্টও লাগে, প্রচুর ইনভেস্টমেন্ট লাগে। এটা সাধারণ কোনো দেশের পক্ষে করা সম্ভব হয় না। ইদানিং টার্কি চেষ্টা করছে, তো সেকেন্ড কোনো মিডিয়া যদি দাঁড়াতে পারে তাহলে টার্কি টিআরটি ইন্টারন্যাশনাল, তারাও ইংরেজিতে তারা করছে। তো টিআরটি ইন্টারন্যাশনাল আল জাজিরার মতো পারে নাই, কারণ অত টাকা টার্কির নাই, তুরস্কের অত পয়সা নাই। আরেকটা আছে Middle East Eye, Middle East আইও মোটামুটি, এটাও যদি পড়েন আপনারা তাহলে একটা অল্টারনেটিভ ন্যারেটিভ আপনারা দেখতে পারবেন, অন্তত ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধের ব্যাপারে। তো আমার যেটা বলার উদ্দেশ্য, এটা কেন বলছি আমি, যে মিডিয়াতে যদি আমরা অল্টারনেটিভ ন্যারেটিভ না থাকে তাহলে দর্শকের পক্ষে, পাঠকের পক্ষে, শ্রোতার পক্ষে প্রকৃত অবস্থাটা বোঝাটা ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় যেটা বলেছি যে আমি চাই না কোনো মিডিয়া বন্ধ হয়ে যাক, আমি চাই সকল মিডিয়ার তার কথা বলার অধিকার যেন থাকে, এবং দর্শক পাঠক ঠিক করে নেবে যে কোন কোন ন্যারেটিভটা তার কাছে বাস্তবসম্মত গ্রহণযোগ্য মনে হচ্ছে। এটাই হচ্ছে আমার বলার কথা আপনাদেরকে, এবং এটাই আমাদের এইভাবেই আমি দেখতে চাই। কিন্তু আমাদের ক্ষেত্রে যেহেতু there was a fascist government in power, আমাদের ক্ষেত্রে কিন্তু অল্টারনেটিভ মিডিয়াকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে, অল্টারনেটিভ মিডিয়াকে বাঁচতে দেওয়া হয় নাই। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে যখন এই অল্টারনেটিভ মিডিয়াকে ধ্বংস করে দেওয়া হয়েছে দু হাজার তেরো চোদ্দ এই সময়, প্রথমে আমার দেশ, তারপরে চ্যানেল I, তারপরে channel one, sorry channel one, তারপরে ইসলামিক টিভি, দিগন্ত টিভি, এগুলো যখন একের পর এক বন্ধ হয়েছে তখন বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া তারা নীরব থেকেছে, তারা এটা কোনো প্রতিবাদ করে নাই। তারা বরং কোনো কোনো ক্ষেত্রে তারা এটাকে এক ধরনের মৌন সম্মতির মাধ্যমে এটাকে সাপোর্ট করেছে এই জিনিসটাকে, কারণ তারা চাই নাই যে কোনো অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরি হোক, এটা চায় নাই তারা। আর একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের মিডিয়া মোটামুটি is control by Indian narrative. বাংলাদেশের মিডিয়াতে ইন্ডিয়ান যে ন্যারেটিভ সেটা আস্তে আস্তে ঢুকে গেছে, এবং সেটা ঢুকেছে, এর একটা ব্যাকগ্রাউন্ড আছে বাঙালি জাতীয়তাবাদের নামে। কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা বাঙালি জাতীয়তাবাদের বয়ান বেশি শুনেছি, এবং বাঙালি জাতীয়তাবাদের যে বয়ানের যে উৎপত্তি, সেটা হয়েছে কিন্তু বেঙ্গলি রেনেসা। আপনারা হয়তো কেউ কেউ শুনে থাকবেন Bengali Renaissance of the eighteen century. তো বেঙ্গলি রেনেসা এইটিন সেঞ্চুরি যেটা ছিল সেটা তৈরি হয়েছিল কলকাতায়, কলকাতার বিশ্ববিদ্যালয়ে, প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজ এবং ওই ধরনের ইউনিভার্সিটিতে এই এই রেনেসা তৈরি হয়েছিল। তো সেই যে বেঙ্গলি রেনেসা, সেখানে কিন্তু মুসলমানদের কোনো জায়গা ছিল না। মুসলমানরা ওয়ার ট্রিটেড লাইক এলিয়েন, যে তারা বাইরে থাকবে। বেঙ্গলি রেনেসার যে চৌহদ্দি, ওই চৌহদ্দির বাইরে রাখা হয়েছিল মুসলমানদেরকে। এবং এটা এটার ব্যাপারে একটা চমৎকার বই আছে নীরদ সি চৌধুরীর, নীরদ সি চৌধুরীর একটা বই আছে the autobiography of an unknown Indian. এই বইটাতে পড়লে আপনারা দেখবেন যে ওই বইটার মধ্যে চমৎকার বই, ওই বইতে আপনারা দেখবেন যে কিভাবে এই বেঙ্গল রেনেসাতে মুসলমানদের, বাঙালি মুসলমানদের কিভাবে সেই রেনেসার বাইরে রাখা হয়েছিল। তো ওই ওই যে বেঙ্গল রেনেসা, ওটার থেকেই বাঙালি জাতীয়তাবাদের উৎপত্তি। এবং নাইনটিন সেভেন্টি ওয়ানে বা তারও আগে নাইনটিন ফিফটি টুতে ভাষা আন্দোলনের সময় বাঙালি জাতীয়বাদের যে বয়ান তৈরি হয়েছে, ওটা তৈরি হয়েছে ওই এইটিন সেঞ্চুরি বেঙ্গলি রেনেসাকে ভিত্তি করে। কারণ এখানে Islam was like a alien, ইসলামটাকে একটু একটু নিচু চোখে দেখা হয়েছে, নিচু চোখে দেখা হয়েছে ইসলামকে। এই জন্য দেখবেন আমরা যে বলি আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার কবিতা ছোটবেলায় আমার খুব পছন্দ ছিল, এখনো পছন্দ। ছোটবেলায় বহু কবিতা মুখস্থ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। কিন্তু আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো সাহিত্য যদি পড়েন, সেখানে মুসলমান চরিত্র খুঁজে পাবেন না। বাঙালি মুসলমান চরিত্র আপনি তার কবিতা, উপন্যাসে, গল্পে খুঁজে পাবেন। অথচ আশ্চর্যের বিষয় যে তার জমিদারি ছিল পূর্ববঙ্গে, তৎকালীন পূর্ববঙ্গে। তো পূর্ববঙ্গে সবসময় বাঙালি মুসলমান ওয়াজ the majority. তাহলে রবীন্দ্রনাথ কেন বাঙালি মুসলমানদের নিয়ে কিছু লেখেন নাই? কারণটা হচ্ছে যে তার সাথে কোনো ইন্টারাকশনই ছিল না। ওই যে বললাম বেঙ্গলি রেনেসাতে বাঙালি মুসলমানদের দূরে সরিয়ে রাখা হয়েছিল। এই জন্য রবীন্দ্রনাথের মতো একজন মহান সাহিত্যিক, বিশাল সাহিত্যিক, তার বইয়ের মধ্যে আপনি মনে হয় যেন বাঙালি মুসলমান এক্সিস্ট করে না, শুধুমাত্র বাঙালি হিন্দু এক্সিস্ট করে এই এই অঞ্চলে। তো এর থেকেই আমাদের যে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়েছিল বাঙালি মুসলমানের চরিত্রে, এক ধরনের হীনমন্যতাও তৈরি হয়েছিল আমাদের মধ্যে, the so called Bengali Muslim identity crisis. তো এই কারণে আমাদের মিডিয়াতেও এটা খুব বেশি বিস্তার লাভ করেছে। তো এটা করতে গিয়ে আমার মনে হয় যে একেবারে সরাসরি বাঙালি মুসলমানের যে যে আইডেন্টিটি, এটা নিয়ে আমার দেশ হঠাৎ করে আবির্ভূত হলো দু হাজার আট সালে। আমি সম্পাদনার দায়িত্ব দেওয়ার পরে বেশি করে যে আমরা সরাসরি আমাদের ধর্ম, আমাদের কালচারের কথা বললাম। বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে এর আগে কোনোদিন আমাদের কালচারের কথা এভাবে সরাসরি বলা হয়নি। তো এটা এক ধরনের শখ ছিল, সকল বুদ্ধিজীবী শ্রেণীর জন্য একটা বিশাল শখ ছিল। এই শখটা তারা অ্যাকসেপ্ট করতে পারে নাই, এবং যেহেতু অ্যাকসেপ্ট করতে পারে নাই, তাদের মনে হলো এটা বন্ধ হয়ে যাবে ভালো, এটা একটা অস্বস্তিকর, এটাকে মেনে নেওয়া যাচ্ছে না, কাজে এটাকে বন্ধ করে দেওয়াটাই ভালো। যেমন ধরেন আমরা পত্রিকা বের করার পরে আবার নতুন করে আজকে হচ্ছে আজকে ছয় দিন, সিক্স ডে মাত্র, তো এর মধ্যে আমরা প্রতিদিন আমাদের পত্রিকায় এই যে গত পিরিয়ডে আলেমদের উপরে যে নির্যাতন হয়েছে তার একটা স্টোরি দিচ্ছি আমরা প্রতিদিন। সম্ভবত এটা পাঁচ পাতায়, মানে এডিটোরিয়াল পেজ একদিকে, তার পরের পাতায় একজন করে, আজকে বোধহয় মুফতি ইব্রাহিমের স্টোরিটা আছে আজকে। তো প্রত্যেক আলেমের উপরে যে অত্যাচার হয়েছে তার স্টোরি দিচ্ছি। বাংলাদেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আজ পর্যন্ত এটা দেওয়া হয় নাই। মনে হয়েছে যারা আলেমদের উপরে তো টর্চার হইতেই পারে, মানে এটা জায়েজ, এটা তো হইতেই পারে টর্চার, এটা কোনো এটা কোনো এখানে হিউম্যান রাইটস কোনো ভায়োলেশন হয় না। এখানেই হচ্ছে সমস্যা। তো এই জন্য এখানে এথিক্যাল জার্নালিজমের প্রশ্নটা চলে আসে যে আমি কি এথিক্যাল? আমি যখন এই বিষয়গুলোকে ইগনোর করছি, আমি কি এথিক্যাল? আমার দায়িত্ব আমি পালন করি। যেমন ধরেন শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হলো, এটাকে বাংলাদেশের মিডিয়া টোটালি ইগনোর করে গেল, এবং আজ পর্যন্ত সুশীল সমাজ এটাকে ইগনোর করে যাচ্ছে, সকল সুশীল সমাজ ইগনোর করে যাচ্ছে। অথচ ওই দিন যে ঢাকা শহরে, এবং আমাদের মধ্যবিত্ত শ্রেণীও কিন্তু ইগনোর করলো, এটাকে ইগনোর করেছিল সেই সময়। সেই সময় যে পরিমাণ হত্যাকাণ্ড চালানো হলো ঢাকা শহরে, চোখের সামনে সারা রাত ধরে গোলাগুলি করা হলো, সারা রাত ধরে। আমি তখন বন্দি, আমি পিজিতে ছিলাম তখন, এবং সারা রাত ধরে আমি গুলির আওয়াজ শুনেছি পিজি থেকে, এবং খালি শুনছি যে কত লোক মারা যাচ্ছে। অথচ কোন মিডিয়া আজ পর্যন্ত ওটাকে ওভাবে স্টোরি ছাপায় নাই। আমরা তো, আমাদের তো বন্ধ করে দিল, কাজে আমাদের পক্ষে এটা লেখা সম্ভব হয় নাই। কিন্তু অন্য কোনো মিডিয়া মনে হলো যেন এটা ওই যে বলে না, কার্পেটের নিচে দিয়ে দিতে পারলে তারা খুশি। তো এখানেই এথিক্সের প্রশ্ন চলে আসে যে আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছিলাম। যেমন দিগন্ত টিভি ওই রাত্রে বন্ধ করা হয়, কারণ দিগন্ত টিভি লাইভ দেখাচ্ছিল এই শাপলা চত্বরের ঘটনা, এবং সেটাকে বন্ধ করে দেওয়া দেওয়া হলো। এবং বন্ধ করে দেওয়ার পরে, এবং ওই রাতে আবার ইসলাম টিভিও বন্ধ করা হলো, এই দুটো বন্ধ করা হয়েছিল ওই রাতে। তারপরে কোনো প্রতিবাদ সমাজ থেকে কিন্তু আসে নাই। সো এখানেই আমরা আমরা এথিক্সের বাইরে কাজ করেছি, আমরা যারা মিডিয়ার জগতে আছি। আর আমাদের একটা বড় সমস্যা, এটা বিদেশেও আছে, তবে আমাদের ক্ষেত্রে বেশি, আমাদের মিডিয়ার আমার একটা কর্পোরেট ইন্টারেস্ট আছে। একটা একটা তো গেল পলিটিক্যাল বায়াস, যে পলিটিক্যাল বায়াস হচ্ছে এই দেশের ইসলামিক ফোর্সের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, বাঙালি মুসলমানদের বিরুদ্ধে, that's a political bias. আরেকটা আছে ইকোনমিক ইন্টারেস্ট। তো ইকোনমিক ইন্টারেস্ট এই দেশে সবগুলো মিডিয়ার মালিক হচ্ছে কর্পোরেট বডি, সবগুলো মিডিয়ার মালিক। আমি আপনারা নাম বলেন, প্রত্যেকটার পিছনে কর্পোরেট বডিরা তাদের নিজেদের স্বার্থ আছে। তো এই কারণে জার্নালিস্টদের পক্ষে স্বাধীনতা নাই বললেই চলে। একদিকে রাজনৈতিক চাপ, অপরদিকে অপরদিকে কর্পোরেট চাপ। তো দুই চাপের মধ্যে থেকে তাদের পক্ষে সত্যিকারের সংবাদটা প্রকাশ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমি বলি আর কি, সেদিক দিয়ে আমরা ভাগ্যবান আমার দেশ, but it's a unique case আমি মনে করি। বাংলাদেশে একমাত্র আমার দেশ হলো যার কোনো কর্পোরেট ইন্টারেস্ট নাই, মানে আমার দেশ এর মালিকদের অন্য কোনো ব্যবসা নাই। তো অন্য কোনো ব্যবসা না থাকার কারণে কোনো কর্পোরেট ইন্টারেস্ট নাই, তার অন্য কোনো ব্যবসা তাকে বাঁচাতে হচ্ছে না। আর দ্বিতীয় হলো যে আমার দেশের সাথে কোনো দলের অ্যাফিলিয়েশন নাই। দলের অ্যাফিলিয়েশন না থাকার কারণে কোনো দলীয় প্রভাব থেকেও আমার দেশ মুক্ত। এটা হলো দ্বিতীয় সুবিধা। তৃতীয় সুবিধা হলো জিওপলিটিক্যালিও আমরা খুব আমরা স্বাধীন, because আমরা ভারত কিংবা আমেরিকার পাওয়ার পাওয়ার সেন্টার কোনগুলো, আমি যদি বাংলাদেশ চিন্তা করি, আমাদের পাওয়ার সেন্টার হলো আমেরিকা, চায়না অ্যান্ড ইন্ডিয়া। এই তিনটা হচ্ছে বাংলাদেশের পাওয়ার সেন্টার, মানে জিওপলিটিক্স এর ক্ষেত্রে। তিনটার একটার সাথেও আমাদের কোনো কানেকশন নাই, কোনো ইন্টারাকশন নাই সেই সেই অর্থে। তো যেহেতু আমাদের কোনো ইন্টারাকশন নাই তিনটার একটার সঙ্গেও, কাজেই আমরা খুব সহজে এই ইসরায়েলের সমালোচনা করতে পারি, গাজার ব্যাপার। আপনি যদি খেয়াল করেন গত ছয় দিনে, আপনারা একটু পত্রিকাটা দেখবেন আমার দেশ, গত ছয় দিনে আমরা গাজা সম্পর্কে যত রিপোর্ট করেছি, আমার মনে হয় গত ছয় মাসে বাংলাদেশের অন্য কোনো মিডিয়া গাজা নিয়ে এতগুলো রিপোর্ট করে না। প্রতিদিন গাজা রিপোর্ট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল পেজে, লিড নিউজ গাজা। এবং আমরা পরিষ্কারভাবে বলছি যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। এটা কিন্তু কোনো পত্রিকায় আপনি দেখবেন না, এন্টায়ার ইন্টারন্যাশনাল পেজের লিডে হচ্ছে গাজার নিউজ। যেমন আজকে আমরা লিড দেব ইয়েমেনে যে বম্বিং করেছে Israel, that will be the lead news in our international page. Because আমরা এটা দিতে পারছি কেন? আমেরিকাকে আমার সন্তুষ্ট করার কোনো দায় নাই। তো আপনি যখন এথিক্যাল জার্নালিজমের কথা বলবেন, দায়মুক্ত হওয়াটা প্রথমে দরকার। আমি এখানেই হচ্ছে আমার কথাটা, আগে আপনাকে দায়মুক্ত হতে হবে, তারপরে আপনি এথিক্স অ্যাপ্লাই করতে পারবেন। দায়মুক্ত না হলে আপনি এথিক্সের কথা, কেতাবি কথা বলতে পারেন, নানা রকম টেকনোলজির কথা বলতে পারেন, কিন্তু আসলে এথিক্সটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না যদি দায়মুক্ত না হয়। কাজেই প্রথম আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন দায়মুক্ত থাকি। আমরা এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে আপনারা যারা ফিল্ডে কাজ করেন, এটা আমি বলছিলাম মালিক এবং সম্পাদকদের কথা, যে তারা ফ্রি কিনা আগে দেখতে হবে। মালিক সম্পাদক তারা কি ফ্রি? তাদের কি ফ্রিডম আছে? তাদের যদি ফ্রিডম না থাকে তো আপনাদের উপরে চাপ পড়বে, চাপ পড়তে বাধ্য। সেখানে আমার একটা বক্তব্য আছে যেটা আমাদের দেশে আমরা করি নাই কখনো, সেটা হলো যে আমাদের তো অনেকগুলো সাংবাদিক ইউনিয়ন আছে যেখানে আপনারা সবাই মেম্বার। তো সাংবাদিক ইউনিয়নগুলোতে আমার একটা নালিশ হচ্ছে যে সেই ইউনিয়নগুলোতে আপনারা নিজেদের চাকরি এবং বেতন ভাতা নিয়ে যতটা আলোচনা করেন তার সিকিউরিটির জন্য, আপনারা এই এথিক্সের ব্যাপারটা নিয়ে তত আলোচনা আপনারা করেন না, বা সেখানে এটা নিয়ে আলোচনা হয় না। সেখানে যদি আপনারা চাপ সৃষ্টি করতে পারতেন এটার মাধ্যমে যে আমরা কোনো নিউজ এইভাবে মালিক কিংবা কোনো বিশেষ রাজনৈতিক দলের সুবিধার জন্য আমরা টুইস্ট করব না, এটা নিয়ে যদি একটা আলোচনা হতো, এই ধরনের বিএফইউজে বলেন, ডিইউজে বলেন, ডিআরইউ বলেন, এগুলোতে যদি এগুলো নিয়ে সেমিনার আপনারা আয়োজন করতে পারতেন, তাহলে মালিক এবং সম্পাদকদের উপর একটা চাপ তৈরি হতো। এবং এটা আপনারা পারেন। কেন পারেন? কারণ আপনারাই ফিল্ডের থেকে নিউজ আনছেন, আপনারাই নিউজ আগে দিচ্ছেন। আরে আমি তো বসে এডিট করছি, সকালবেলা আমার কাছে নিউজ আসে, আমি বসে হেডলাইন দেখি, এটার ইন্ট্রো দেখি, এগুলো দেখে কিছু চেঞ্জ করি, ভাষা চেঞ্জ করি, কিন্তু র ম্যাটেরিয়াল তো আপনারা দিচ্ছেন। এক। দুই নম্বর হচ্ছে সংখ্যায় তো আপনারা বেশি। আমার আমার দেশেই যদি আমি চিন্তা করি, এই মুহূর্তে আমার দেশে সারা দেশ মিলিয়ে প্রায় পাঁচশো সাংবাদিক কাজ করছে। তো আমি একা সম্পাদক, আবার আমি মালিক পক্ষকে রিপ্রেজেন্ট করছি, তার মানে আমি একা, আর ওরা তো চারশো নিরানব্বই জন, কথার কথা যদি বলি। তাহলে এই যে চারশো নিরানব্বই জন, যতই আমি বয়সে প্রবীণ হই না কেন, যতই আমি সম্পাদক হিসেবে আপনাদের থেকে ক্ষমতা বেশি রাখি না কেন, কিন্তু আপনাদের যে সম্মিলিত যে শক্তি, সেটা কিন্তু আমি একা সম্পাদকের থেকে শক্তি বেশি। এবং আপনারা যদি একটা এথিক্যাল পজিশন নেন, তাহলে পরে মালিক সম্পাদককে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে আপনাদের সাথে। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কাজে আমি মনে করি যে একটা হচ্ছে যে মালিক সম্পাদক তারা দায়মুক্ত থাকতে পারছে কিনা, আর আপনাদের ক্ষেত্রে দায়মুক্ত থাকাটা খুব সহজ যদি আপনারা ইউনাইটেড হন, এবং আপনারা যদি মানে ইউনাইটেড হন, আপনারা যদি আপনাদের প্রফেশনের প্রতি এথিক্যালি আপনারা কি বলবো এথিক্যালি সিনসিয়ার হন, if you are sincere ethically, তাহলে কিন্তু আপনাদের পক্ষে এটা করা সম্ভব। কাজে আসলে সংবাদ মাধ্যম একটা সম্মিলিত জায়গা, সবাই মিলে কাজ করার জায়গা, এবং সেখানে আমি যেমন সপ্তাহে একদিন মিটিং করি আমার সব সিনিয়র সাংবাদিকদের সাথে, সপ্তাহে একদিন, যে আগামী এক সপ্তাহে আমাদের লিড নিউজ গুলো কি হবে, কথার কথা লিড নিউজ গুলো আমরা কয়টা লিড নিউজ ক্রাইমের উপরে করব, কয়টা লিড নিউজ আমরা পলিটিক্সের উপরে করব, কয়টা লিড নিউজ ইকোনমির উপরে করব, এগুলো নিয়ে আমরা বেসিক আলোচনা করি সপ্তাহে একদিন। আর প্রতিদিন তো ডে ইভেন্ট নিয়ে আমাদের আলোচনা হয়। তো এই মিটিং গুলোতে আমার মনে হয় আপনারা একটা ভূমিকা রাখতে পারেন এথিক্স ফিরিয়ে আনার জন্য। তো আমার বক্তব্য আমি আর খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না, প্রায় পাঁচটা বাজে, আমি নিজেও ক্লান্ত, আপনারাও সারাদিন ধরে সেমিনার করছেন। তো দেখে খুব ভালো লাগলো যে আপনারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন। আমার মনে হয় এথিক্যাল জার্নালিজম নিয়ে আমাদের একটু আলোচনা করা উচিত। ও আরেকটি কথা বলে আমি শেষ করব। আমি যে এবার এসে একটা কথা বলেছি, যদি আপনারা আমার সংবাদ সম্মেলন শুনে থাকেন, পত্রিকা বেরোনোর দুদিন আগে আমি যে সংবাদ সম্মেলন করেছিলাম প্রেস ক্লাবে, সেখানে একটা কথা বলেছিলাম যে আমার কোনো নিউজে, পত্রিকার কোনো নিউজে শুধুমাত্র এক পক্ষের কথা যাবে না, দুই দল মানে ভিকটিম এবং যিনি মানে কি বলবো, একজন ভিকটিম থাকেন আর আরেকজন অত্যাচার করছেন, দুই দলের ভিউ নেওয়ার পরে আমার নিউজ যাবে। যেমন একটা এক্সাম্পল আমি দিয়েছি, ওই যে আপনারা হয়তো অনেকে পড়েছেন, সেকেন্ড ডেতে আমাদের লিড নিউজ ছিল জাহাজবাড়ি হত্যাকাণ্ড। তো জাহাজবাড়িতে নয়জন তরুণকে ধরে এনে তদানীন্তন সরকার অ্যাকচুয়ালি হত্যা করেছে, তাদেরকে নির্মমভাবে রাতের বেলা হত্যা করে এটাকে ইসলামী জঙ্গি অপারেশন তারা দেখিয়েছে। এবং বাংলাদেশের সব পত্র পত্রিকায় পুলিশের যে প্রেস নোট, এটাকে নিউজ করে ছেপে দিয়েছে। ভিকটিমের কোনো, তারা ভিকটিমের দিকটা রিপোর্ট করার কোনো প্রয়োজন বোধ করে না। তো আমি ওটাই বলেছি যে আমার দুই দলের, যেমন ধরেন দুই দলেরটা থাকতে হবে। আরেকটা আমি আমার এক্সাম্পল দিই, কিছুদিন তিন দিন আগে আমি চট্টগ্রামের চিন্ময় দাসকে নিয়ে একটা নিউজ করেছি। দেখবেন ওটার মধ্যে চিন্ময় দাসের যে ইসকন, ইসকনের সবার বক্তব্য আমরা নিয়েছি। আমার কথা হচ্ছে যে তার বক্তব্য আমি বিশ্বাস নাও করতে পারি, কিন্তু তার বক্তব্যটা আমাকে দিতে হবে, এবং বক্তব্য না দিলে আপনার নিউজ পূর্ণ হলো না। আপনি একজনেরটা শুনে একপাক্ষিক কোনো সংবাদ দিতে পারবেন না। এখানেই এথিক্সের প্রশ্ন এবং এখানে ফ্যাক্ট চেকের প্রশ্ন চলে আসে। আপনি দেখেছেন যে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়াতে কি পরিমাণ গুজব ছড়ানো হয়েছে মিডিয়াতে, এবং ফ্যাক্ট চেকে দেখা গেছে এইটটি পার্সেন্ট গল্পই মিথ্যা, কিন্তু তারা চালিয়ে গেছে। তো ফ্যাক্ট চেক তো করাই যায়, সেটা তো আজকাল অনেক টেকনোলজি বেরিয়ে গেছে। আমি মনে করছি আমার আগে নিশ্চয়ই প্রফেসর সাহেব টেকনোলজি নিয়ে আলোচনা করেছেন, কাজে ওইদিকে আমি আর যাচ্ছি না। সুতরাং এথিক্স করার জন্য প্রথমে হতে হবে আপনার সংগঠনের ভিতরে, মানে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের মধ্যে এথিক্স আগে আপনার এস্টাবলিশ করতে হবে, আপনার নিজের প্রফেশনের মধ্যে এথিক্স এস্টাবলিশ করতে হবে, আর তার সঙ্গে আপনি দুই পক্ষের, যে কোনো ঘটনার দুটো পক্ষ থাকে, সুতরাং দুই পক্ষের বক্তব্য নিয়ে আপনি যদি সংবাদ পরিবেশন করেন তাহলে পরে আমি মনে করি এই ধরনের একপেশে সংবাদ দেওয়া কঠিন হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আমার আমার কি বলবো সাজেশন হলো যে আপনাদের যে প্রফেশনাল বডি যেগুলো আছে সেগুলোতে আপনারা এইসব বিষয়ে আপনারা আলোচনা তুলতে পারেন। শুধুমাত্র দাবি দাওয়া এবং বেতন বেতন ভাতা নিয়ে আলোচনার মধ্যে না করে এটা নিয়েও প্রফেশনাল বিষয় নিয়ে রেগুলার আজকের মতো আজকে যেমন করলেন এরকম ওয়ার্কশপ হতে পারে। এবং সর্বশেষ আমি আমার বন্ধু সেলের চেয়ারম্যান এবং ইঞ্জিনিয়ার আওয়ালকে কনগ্রাচুলেট করছি যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, যে আজকে যে আলোচনা রয়েছে এবং এখানে যারা যারা করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাকে ডাকবার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে একটা বলে রাখি, আমি যে যতটা ব্যস্ত ছিলাম এটা আওয়ালের কারণেই এই ব্যস্ততার মধ্যেও আমি উঠে এসেছি, আমি অফিস থেকে উঠে এসেছি এখন।